সিফাতুন গুণ,
সিফাতুন গুণ,
সিফাত গুণ সমূহ,
সিফাত গুণ সমূহ
হরফ উচ্চারণের
হরফ উচ্চারণের
ভঙ্গি বা স্বভাবকে
ভঙ্গি বা স্বভাবকে সিফাত বলে।
সিফাত বলে। সিফাত কাকে বলে?
হরফ উচ্চারণের ভঙ্গি বা স্বভাবকে সিফাত বলে।
আবার
হরফ উচ্চারণের ভঙ্গি বা স্বভাবকে সিফাত বলে।
সিফাত দুই প্রকার।
সিফাত দুই প্রকার।
সিফাত দুই প্রকার।
সিফাত দুই প্রকার।
সিফাতি লাজিমা,
সিফাতি লাজিমা,
সিফাতি আরিদ আরিদিয়া।
সিফাতি আরিদা আরিদিয়া।
সিফাত ক প্রকার?
দুই প্রকার।
ক প্রকার?
দুই প্রকার।
কি কি?
সিফাতে লাজিমা, সিফাতে আরিদা আরিদিয়া।
সিফাত ক প্রকার?
সিফাত দুই প্রকার।
কি কি?
সিফাতে লাজিমা, সিফাতে আরিদা আরিদিয়া।
সিফাতি লাজিমা
সিফাতি লাজিমা বলা হয়
বলা হয় যে সিফাত আদায় না করিলে
যে সিফাত আদায় না করিলে
হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে
হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে
সুনিশ্চিতভাবে আদায় হয় না,
সুনিশ্চিতভাবে আদায় হয় না,
তাকে সিফাতি লাজিমা বলে।
তাকে সিফাতি লাজিমা বলে।
সিফাতি আরিদ আরিদিয়া
সিফাতি আরিদা আরিদিয়া বলা হয়
বলা হয় যে সিফাত আদায় না করিলে
যে সিফাত আদায় না করিলে
হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে
হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে
সুনিশ্চিতভাবে আদায় হয়,
সুনিশ্চিতভাবে আদায় হয়,
কিন্তু হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যায়,
কিন্তু হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যায়,
তাহাকে সিফাতি আরিদ আরিদিয়া বলে।
তাকে সিফাতে আরিদা আরিদিয়া বলে।
সিফাতি লাজিমা কাকে কয়?
যে যে সিফাত আদায় না করিলে হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে সুনিশ্চিতভাবে আদায় হয় না, তাকে সিফাতে লাজিমা বলে।
সিফাতে আরিদ আরিদিয়া কাকে বলে?
যে সিফাত আদায় না করিলে হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে সুনিশ্চিতভাবে আদায় হয় না।
পড়া তো এতটুকুই ছিল, তাই না? হ্যাঁ, আর কি ছিল?
সিফাতে লাজিমা দুই প্রকার।
ও, সিফাতি লাজিমা দুই প্রকার।
সিফাতে লাজিমা।
সিফাতুন গুণ, সিফাত গুণ সমূহ, হরফ উচ্চারণের ভঙ্গি বা স্বভাবকে সিফাত বলে। সিফাত প্রথমত দুই প্রকার, সিফাতি লাজিমা, সিফাতি আরিদ আরিদিয়া। সিফাতি লাজিমা, যে সিফাত আদায় না করিলে হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে সুনিশ্চিতভাবে আদায় হয় না, তাকে সিফাতি লাজিমা বলে। সিফাতি আরিদ আরিদিয়া, যে সিফাত আদায় না করিলে হরফ তার সুনির্দিষ্ট মাখরাজ থেকে সুনিশ্চিতভাবে আদায় হয়, কিন্তু হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাকে সিফাতি আরিদ আরিদিয়া বলে। সিফাতি লাজিমা দুই প্রকার, সিফাতি লাজিমা মুতাদাদ্দাহ, সিফাতি লাজিমা গায়রি মুতাদাদ্দাহ। হবে?